শিলচর আকাশবাণী কেন্দ্র থেকে আসা আজকের গুরুত্বপূর্ণ খবর হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের নির্মীয়মাণ পরিকাঠামোগত প্রকল্পগুলির কাজ সময়মতো সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় পরিবহন মন্ত্রকের সহযোগিতা কামনা করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে সাক্ষাৎ করে প্রকল্পগুলির কাজ নির্ধারিত সময়ে ও দক্ষতার সঙ্গে সম্পূর্ণ করার জন্য জাতীয় সড়ক মন্ত্রকের সহায়তা কামনা করেন। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান যে এই প্রকল্পগুলি আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় করা সহ উত্তর পূর্বাঞ্চলের অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত করবে। এছাড়া মুখ্যমন্ত্রী শর্মা সুরের অর্থ কমিশনের অধ্যক্ষ অরবিন্দ পানাগারিয়ার সঙ্গে সাক্ষাৎ করে অসমের তহবিল হস্তান্তরের বিষয় নিয়ে আলোচনা করেন। রাজ্যে গ্রীষ্মে বন্ধের সময় কোনো ধরনের বাধ্যতামূলক ক্লাসের জন্য বিদ্যালয় শিক্ষা বিভাগ বা সমগ্র শিক্ষা অভিযান কোনো নির্দেশনা জারি করেনি বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু স্পষ্ট করে জানিয়েছেন। তবে বিদ্যালয় পরিচালন সমিতি গ্রীষ্মের বন্ধের সময় স্বেচ্ছায় আগ্রহী শিক্ষকদের দিয়ে বিভিন্ন ক্লাসের পরিপূরক পাঠদান এবং বিনোদনমূলক কার্যকলাপ আয়োজনের পরামর্শ দিয়েছে বলে শিক্ষামন্ত্রী জানান। এর আগে বিদ্যালয়গুলি এ ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে বলে ডক্টর পেগু উল্লেখ করেন। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে কাটিগড়া রাজস্ব চক্র এলাকায় হারাং নদীর উপর থাকা বাঁশের সেতু ভেঙে পড়ার ফলে এলাকাটিকে সংবেদনশীল অঞ্চল হিসাবে চিহ্নিত করে নৌকা চলাচলের উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এখন থেকে প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত নৌকা চলাচল করতে পারবে। উল্লেখ্য, জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং পরবর্তী দুর্ঘটনার প্রতিরোধ এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নির্দেশ অমান্য করলে দুর্যোগ মোকাবিলা আইন 2005 এর অধীনে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। শ্রীভূমি জেলার চা বাগানগুলিতে ওয়েল পাম্প চাষ সম্পর্কে জনসচেতনতা বাড়াতে গতকাল জেলা প্রশাসন ও চা বাগান কর্তৃপক্ষের মধ্যে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত সভায় NMEOP প্রকল্পের অধীনে চা বাগান এলাকায় ওয়েল পাম্প চাষ ও ভর্তুকি নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া সভায় জানানো হয় যে আগামী 20 জুলাইয়ের মধ্যে চা বাগানে খালি জমি সম্পর্কে কৃষি বিভাগকে জানাতে হবে এবং আগামী অক্টোবর মাস থেকে পাম্প চাষ শুরু করা হবে। রাজ্যের শিক্ষা বিভাগ হাইলাকান্দির ঐতিহ্যবাহী সরকারি ভিক্টোরিয়া মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বাংলার পাশাপাশি ইংরেজির মাধ্যমের অধ্যয়নের অনুমতি দেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলা শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় জানান যে 1903 সালে স্থাপিত হাইলাকান্দির এই বিদ্যালয়কে পুনরুজ্জীবিত করতে রাজ্যের শিক্ষা বিভাগ বিদ্যালয়ে বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যমেও পাঠদানের সুবিধা করে দিয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকে এই বিদ্যালয়ের নতুন সুবিধা চালু হবে। রাজ্যের শিক্ষা বিভাগের সচিব মনোরঞ্জন তালুকদার গতকাল এ মর্মে এক নির্দেশ জারি করেছেন। রাজ্যের প্রতিটি জেলায় সপ্তাহব্যাপী কার্যসূচির মধ্যে দিয়ে শস্য বীমা সপ্তাহ 2025 অনুষ্ঠিত হচ্ছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং বীমা কোম্পানির উদ্যোগে কৃষকদের মধ্যে শস্য বীমার বিষয়ে সচেতনতার সৃষ্টির উদ্দেশ্যে চালানো এই অভিযানের অধীনে প্রতিটি কৃষক উন্নয়ন চক্রের গ্রাম ও পঞ্চায়েত ভিত্তিতে প্রচার অভিযান চালানো হচ্ছে। এই অভিযানের অধীনে কৃষি বিভাগ আধিকারিক কৃষকদের শালিদান, পাট, মাসকলাইয়ের মতো খারিফ শস্যের বীমা সম্পর্কে অবগত করাচ্ছে। কৃষকরা এই বীমার সুবিধা গ্রহণ করে কিভাবে উপকৃত হতে পারবেন সে বিষয়ে আলোকপাত করা হয়।
কাছাড় জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার রায় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামী 14 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত জেলায় 15টি আঞ্চলিক পঞ্চায়েত প্রথম সভা অনুষ্ঠিত হবে। এই সভাগুলিতে নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ এবং আঞ্চলিক পঞ্চায়েতগুলির সভাপতি ও সহসভাপতিদের নির্বাচিত অনুষ্ঠিত হবে। এই সভাগুলিতে নবনির্বাচিত সদস্যের শপথ গ্রহণ এবং আঞ্চলিক পঞ্চায়েতগুলির সভাপতি সহসভাপতিদের নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রতিটি সভা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আধিকারিক নিয়োগ করা হয়েছে এবং সভাগুলি সকাল 11:30 থেকে শুরু করা হবে বলে জানানো হয়েছে।